কি কোনটা? তারা মাছ দিয়ে রাখতে পারো একটা।
না, ওটা পানিতে অত ফুটবে না। ওই যে ওইগুলা দেওয়া যেতে পারে ভাইয়া, শঙ্খ।
এই যে না না না, এই যে শামুক ঝিনুক নেওয়া যেতে পারে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel sweetest B D. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম কক্সবাজারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আসলে কক্সবাজারের যে প্রথম দিনের ভিডিওটা আমি আপলোড করেছি ইতোমধ্যে, সেটাকে আমি কমপ্লিট করতে পারিনি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল। তাই কক্সবাজারে আমাদের প্রথম দিনের ভিডিওটা প্রথম দিনেই, I mean দিন শেষে সন্ধ্যা নামার সাথে সাথেই শেষ করে দিতে হয়েছিল। তাই রাতে আমরা কি করলাম, কি খেলাম, কোন রেস্টুরেন্টে খেলাম, সেই সব কিছু নিয়ে আজকে আমার এই video. So let's see what we did at night. তো সন্ধ্যার সাথে সাথেই আমরা চলে আসি এই ছোট ছোট স্টলগুলোতে, যেখানে শামুক, ঝিনুক, পাথর, শঙ্খের পসরা সাজিয়ে রাখা হয়েছে, যেখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তো আমরা কিন্তু এখানে অনেক ঘোরাঘুরি করি। আসলে আমার এই স্টলগুলো ঘুরতে খুবই ভালো লাগে। অনেক কিছু কিনতে হবে এমনটা নয়, কিন্তু আমার দেখতেই খুব ভালো লাগে। ইনফ্যাক্ট আমি কিছু কিনিও নি এখান থেকে।
সুন্দর লাগতেছে না এটা? নিবা তুমি একটা, আমি গিফট করি তোমাদের দুজনের দুইটা।
না।
আমাদের দুই বোনেরই আসলে এখানে কেনাকাটার কোনো ইচ্ছে ছিল না, তবে আমার ছোট ভাইটা অনেক করে আমাদেরকে বলছিল কিছু একটা নেওয়ার জন্য, ও গিফট করতে চাইছিল আমাদেরকে। আসলে তেমন ইউনিক কিছু আমার চোখে পড়েনি যেটা দেখলে নিতেই হবে এরকম টাইপ কিছু। প্রথমবার যখন এসেছিলাম তখন অনেক কিছুই নতুন লেগেছিল, তাই অনেক শপিং করেছিলাম, সেগুলো এখনও বাসায় পড়ে আছে, তেমন ইউজ করা হয় না। তাই এবার চিন্তা করে রেখেছি কিছুই কিনবো না শুধু শুধু। তবে না কিনলে কি হবে, আমি কিন্তু একটা স্টলও বাদ রাখিনি ঘোরার জন্য, অলমোস্ট সব স্টলগুলোই ঘুরে ঘুরে দেখেছি। অবশ্য কেনার ইচ্ছে না থাকলেও আমি কিন্তু চোখে চোখে খুঁজছিলাম যে ইউনিক কিছু যদি চোখে পড়ে যায় তাহলে নিয়ে নিব হয়তো।
চলো আমরা কিছু একটা কিনি এখান থেকে পছন্দ করে তারপরে ওটা দেবো না, ওইভাবে তো এই দোকানটা বলতেছি।
দাঁড়াও দাঁড়াও।
এগুলো কি ব্রেসলেট নাকি ভাই?
দিব একটা?
ফুড মিরাকলে গেছে।
উপরে চলো তাহলে আমরা
শামুক ঝিনুক আর শঙ্খের মাঝে ঘুরতে ঘুরতে আমরা এবার চলে এসেছি সমুদ্র পাড়ের আরেকটি অন্যতম প্রধান আকর্ষণ শুটকির দোকানে। শুটকি তো কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়, তবে কক্সবাজার কুয়াকাটার মতো এত ভ্যারাইটি আর কোথাওই পাওয়া সম্ভব না।
কত কেজি ওজন হতে পারে এই মাছটা?
একশো।
একশো? এত হবে?
হ্যাঁ অবশ্যই, আমরা যেটা কুয়াকাটা থেকে আনছিলাম ওইটাই ছিল।
এগুলো মানে কোরাল নাকি?
আমি দু একটা শুটকির আইটেম খাই, বাট এখানে বেশিক্ষণ দাঁড়ানোটা আমার পক্ষে পসিবল না, because শুটকি মাছের যে বাজে স্মেলটা এটা আমি একদম টলারেট করতে পারি না। তো ঘোরাঘুরি করতে করতে আমাদের ডিনার টাইম হয়ে যায় আর আমরা চলে আসি আমাদের বিচ রেস্টুরেন্ট নীলিমা ডাইনে। তো এখানে ওদের রেস্টুরেন্টের সামনেই ছিল এরকম কাচের বক্স করে রাখা র সি ফুড, যেটা আপনি গ্রিল অথবা বারবিকিউ করে খাওয়ার জন্য চুজ করতে পারেন এখান থেকে। ইউজুয়ালি যেই আইটেমগুলো গ্রিল অথবা বারবিকিউ করে খাওয়া হয় সেগুলো সবই এখানে ছিল।
টুনা বারবিকিউ খাবো।
টোনা,
টুনার বারবিকিউ।
টোনার বারবিকিউ।
টুনাটা ভালো লাগছিল বেশি করলার থেকে?
হুম, ও টুনার বারবিকিউ না, টুনার ফ্রাইও ভালো লাগছিল।
আচ্ছা আসো দেখি।
যেটা বেশি ভালো লাগছিল ওটা নেই।
এটা এটাই বড়টা,
ফ্রেশ হবে কোনটা সব থেকে ভালো?
একটু দেখেন তো ফ্রেশ কোনটা।
এটা কত পড়বে বারবিকিউ?
ওয়েট করে বলতে পারবে কত পড়বে।
তো আমরা একটা টুনা বারবিকিউ অর্ডার করি, আর এটা হতে কিন্তু বেশ সময় লাগবে, তাই আপনারা যদি বোর হন তাহলে একটু ঘুরে আসতে পারেন বাইরে থেকে, যেমনটা আমি করছি। রাতের রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রাতের রেস্টুরেন্টটা দেখতে কতটা সুন্দর লাগছে। মাঝে মাঝে আমার মনে হচ্ছে আমি কোনো পেইড রিভিউ দিচ্ছি এই রেস্টুরেন্টের, বাট একদমই এরকম কিছু না। আর এত বড় বড় ইউটিউবার থাকতে কেনই বা একটা ছোট্ট চ্যানেলকে কেউ পে করবে প্রমোট করার জন্য। আসলে এখানের ভালো মন্দ যা কিছুই আমরা বলছি এগুলো একান্তই আমাদের নিজেদের মতামত। আমাদের ভালো লেগেছে বলে যে সবারই ভালো লাগবে এমনটা একদমই না। তো আমাদের টুনা ফিশটা কিন্তু ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে, আর এটা এখন বারবিকিউ করার জন্য একেবারেই রেডি। তো বারবিকিউ হতে যেহেতু বেশ সময় লাগবে, তাই আমরা চলে গেলাম রুফটপে, আর সেখানে গিয়ে আড্ডা দিতে দিতে ওয়েট করছিলাম আমাদের ডিনারের জন্য।
তো আমরা এখানে গান শুনছিলাম আর গল্প করছিলাম, এর মধ্যে আমাদের খাবারটাও চলে আসে। দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আসলে এত সুন্দর একটা স্মেল আসছিল যে কেউ আর লোভ সামলাতে পারছিল না। আর এদিকে আমিও ওয়েট করছিলাম সবার রিভিউ নেওয়ার জন্য।
Ten on ten.
Ten on ten perfect. হ্যাঁ, টেস্ট কেমন? সিফাত তো টেন অন টেন দিয়ে দিছে।
টেস্ট দারুণ, খুবই মজা।
স্মাইপো পারফেক্ট।
মজা হচ্ছে।
তাহলে এবার আমি স্টার্ট করি।
当户织。不问几诸生，惟问女叹息。问女何所思？问女何所忆？女亦无所思，女亦无所忆。昨夜见君天，可汗大点兵。举书十二卷，卷尽有夜明，有夜明啊！阿叶无大儿，木兰无长兄，愿为是阿妈，从此体
ধন্যবাদ ভাইয়াকে।
এটা একটু কমছে ওর জন্য।
খাওয়া দাওয়া শেষ। টেস্ট না হলে থেকেই যেত, কিন্তু যেহেতু টেস্ট লাগছে সবার কাছে, এই জন্য একেবারে ক্লিন করে সবাই খেয়ে ফেলছে।
আর
যে আমরা মাথাটাও ছাড়ি নেই, মাথা থেকে লেজ সম্পূর্ণটাই আমরা শেষ করে ফেলছি। আর সাথে এই যে সমুদ্রের গর্জন, এইটা তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। মানে এটা এই খাবারটার স্বাদ আরো কয়েক গুণে বাড়ায় দিছে। যে রুফটপে বসে সমুদ্রের দেখতে দেখতে, সমুদ্রের গর্জন শুনতে শুনতে এত কাছ থেকে, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স আমাদের।
এত কাছ থেকে, এত কাছ থেকে। এবার আমাদের মানে হোটেলটাও
明九泉，我芙蓉记，关山度若飞。
ঝুঁকেঙ্গা নেই সালা।
হ্যাঁ, পুষ্পা হয়ে যা তুই, তুই পুষ্পা হয়ে যা।
এই কিভাবে যে কামড়াচ্ছে মশা।
পুষ্পা রাজ
না না না, তোমাদের কিন্তু তো।
না তোমরা
আচ্ছা আচ্ছা, একসাথে আসো, যদি তো আসো।
না না, চার জন্য ওয়েট করা যায় না।
না ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা,
কেমন ভাইয়া? চারও একটা রিভিউ দিয়ে দেন।
না না
পুদিনা।
না, পুদিনা পাতা
নাকি তুলসী?
কিছু তো দিতে নিষেধ করছিলাম, তারপরেও
আমারটা দিছে।
আচ্ছা দিছে, এরা এরা দিছে, ভালো হয়েছে।
কি জানি বলছিলাম শুধু আদা,
ভাবছে তোর ঠান্ডা লাগছে এই জন্য ওগুলা একটু উপকারী ভেষজ চা।
হুম,
এখানে চাইলে সেই ঠান্ডার ট্রিটমেন্ট চাও হবে।
লবণও মনে হয় দিছে।
কই না, লবণ দেয়নি।
সেফ, আমরা সেফ দে। এর এর ভিতরে এর ভিতরে কি করবি কর।
সেফ জোনে আমরা সবসময়।
দেখি তো সেফ। সুগারটা দেওয়া হয় না। সুগার তো
ওকে ওকে, আচ্ছা
আচ্ছা
দেওয়া হয় নাই,
আচ্ছা ঠিক
আচ্ছা, সমস্যা
ধনিয়া পাতাটা দিতে কেন দিছে?
আছে, সমস্যা নেই।
আদা বলছিলাম শুধু দিতে, ধনিয়া পাতা দিছে চার মধ্যে।
চল আমার স্পুন দাও।
不问几处声，唯闻女叹息。
ডেসপারেট মশা, ডেসপারেট মশা।
ধনিয়া পাতা দিয়ে চা খাওয়ার এক্সপিরিয়েন্স যদি না নিতে চান তাহলে এখানে চাটা ট্রাই করবেন না।
无所依。
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বিচে চলে আসি রাতের সমুদ্র দেখার জন্য। রাতের সমুদ্রের যেন এ এক অন্যরকমই রূপ।
知书十二卷，卷卷有夜明，有夜明啊！阿夜无大儿，木兰无长兄。云为是阿妈，从此铁也正，铁也正。东是卖骏马，西是卖鞍鞯，南是卖辔头，北是卖长鞭。当此爷娘去，暮宿黄河边。不问爷娘唤女声，但闻黄河流水鸣溅溅。但似黄河缺，莫知黑山头。不问爷娘唤女。
সিফাত আসো।
মার কসম আমরা আবু আগামাতে চাইছেন
হ্যাঁ হ্যাঁ, ওর কাছ থেকে চাইছি।
এই লাইট ভালো ভালো থাকবে তো?
ও
তিরিশ চারি তোমার হয় কিনা?
হচ্ছে না, হচ্ছে না, মাথায় হচ্ছে
আল্লাহ, ওর তো হচ্ছেই না।
আর মাথা বড় না হচ্ছে না।
এখানে এখানে আমার শিং তো যে কোনো সময় খুলে পড়ে যাবে, তার কি হবে?
আর একটু, আর একটু সামনে না আনলে তো হচ্ছে
এই রিস্ক কে নেবে? শিং আমি পরে যুদ্ধ করতে যাই, যদি শিং হারায় যায় তখন কি হবে?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভাড়া দেওয়া লাগবে না এরপরে।
তোমার নাম কি? তোমার নাম কি?
এটা ধরো সিফাত, ধরো, এটা পরে থাকো সিফাত।
ইয়াসমিন। ইয়াসমিনের কাছ থেকে আমরা একটা শিং নিছি। ভাইয়া কই? ভাইয়ারাও পড়ায় দেবো।
ভাইয়া সে ডিটেলস শুনতেছে, কয়টায় জাহাজ, কয়টায় কি, কোথায় হোটেল।
ভাইয়া একটা চরম।
এবং তোরা ভাবিস কি যে সে আমার কথায়
সিফা, তুমি এটা নিয়ে একটু সামনে যাবা। হ্যাঁ,
আরে
সিগন্যাল লাইট, ওর শিং হচ্ছে সিগন্যাল যে সিফাত আছে ওখানে।
ওই কি জ্বলতেছে?
হ্যাঁ,
বিশ টাকা দাও।
এই কতক্ষণ জ্বলবে ইয়াসমিন?
এ এটা নিভে কিভাবে?
আরে ওই যে মোড়াইতে হয় ওইটা কি খুলে যাবে মনে হচ্ছে এখনই।
খুলবে না, খুলবে না, চল খুলবে না। একটু অন্ধকারে যাও, তাহলে তোমার শিংটা জ্বলবে। সিফাত, তোমার শিং দিয়ে কি গোতা দেওয়া যায় সিফাত? খুলে পড়ে না যায়।
গুতা খায় দেখবো আলা
ওরা যে একটা গুঁতা দেওয়া তো সিফাত, পা দিয়ে করতে করতে
ভাইয়া
এই যে মুকুট পরিধান করা দিচ্ছে সিফাত।
দারুণ জিনিস তো। তো কি কি হয়েছে বলো এখন?
তো আমরা আজকের মতো সমুদ্র থেকে বিদায় নিচ্ছি আর আমরা এখন হোটেলের দিকে যাব। তো আমরা আছি এখন সুগন্ধা পয়েন্ট মেইন রোডে। তো দেখুন, রাস্তায় দেখে মনেই হচ্ছে না যে এখন অলমোস্ট রাত এগারোটা বাজে, দেখে মনে হচ্ছে মাত্রই সন্ধে নেমেছে।
সব জায়গায় বারবিকিউ ফ্রাই ধোয়া ধোয়া হয়ে গেছে পুরো। এই জায়গাটাই ধোয়া এবং একটা স্মোকি স্মেল।
নাই এখন করা থাকার কথা।
এই মেইন রোডে কিন্তু আপনার প্রচুর স্ট্রিট ফুড আর ছোট বড় অনেক রেস্টুরেন্ট চোখে পড়বে। আর সেই সাথে দেখতে পাবেন ভ্রাম্যমাণ শামুক ঝিনুক পাথর পুঁথির ছোট ছোট স্টল। আর দূর থেকে এই ঝলমলে আলোতে চোখ পড়লে প্রয়োজন না থাকলেও কোনো মেয়েরই সাধ্য নেই এই আকর্ষণকে উপেক্ষা করার।
করে
জন্য নিবো আমি।
লালটাই এখানে সুন্দর, মানে চোখে লাগতেছে।
ভাইয়ারা একটু নাও ফোন ভাইয়া এখন হচ্ছে এই যে মাথায়
শিঙালা ভাইয়া,
চিন্তা করুন। আর এগুলো কত? হ্যাঁ
লালটা সুন্দর। আর নাহলে এগুলা দেখতে পারি, সে যে
হ্যাঁ,
এগুলাও কিউট আছে নাকি?
টু মাচ।
আমার কাছে এগুলো ভালো লাগে মালার থেকে। হীরা মণি মুক্তা জহরত একই জিনিস পরে ওদের।
তো আমরা অনেকটা অহেতুক সময় কাটিয়ে ফেলি হীরামণি মুক্তা জহরত দেখতে দেখতে। আর তারপর আমরা সামনের দিকে এগোতে থাকি, কারণ আমরা কিছু স্ন্যাক্স খুঁজছিলাম যেটা আমরা হোটেলে নিয়ে ফিরবো। শব্দ দূষণ কত প্রকার ও কি কি একেবারে ডেফিনেশন সহকারে বুঝতে পারবেন এখানে পাঁচ মিনিট দাঁড়ালে। এত ধরনের সাউন্ড, মানে বলার ভাষা নেই আমার।
তুমি বেলুন নিবা? এখানে বেশ
একটু খাবা?
না ঠান্ডার জন্য। আচ্ছা, আমার গলা অলরেডি দেখো না খারাপ হয়ে গেছে। অল টাইমের ব্রেড নিচ্ছিস?
কলার তো নাই না, না আর কোনো ব্রেড নাই, কি করবো?
অল টাইমের মিল্ক ব্রেডটা একেবারে খারাপ না, তারপর অল টাইমে কেমন একটু তিতকুটে একটা ভাব।
একটু তিতা, তাহলে কি অন্য দেখবো?
মনে হলো
কত মাইল হাঁটলাম আজকে দেখি, প্রায় বারো কিলোমিটার।
এই মাইপু, চারটার বেশি নিস না,
আরে
মনে হচ্ছে তোরা গাছেই উঠে গেছিস।
এ ভাই এ লাগবে না চাকু ভাই, নিজে কাটতে পারতেছে না।
এইটা না, এটা
ভাবছিলাম বোট সাহসের মধ্যে এমনি সিরিয়াস কিছু।
নিতে চাইছিলাম না, বোটা সহ নিতে চাইছিলাম। এটা এখন কি?
আজকে আমাদের ডে ওয়ান কক্সবাজারের ব্লগ কমপ্লিট হতে যাচ্ছে। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ডে আবার আমাদের নতুন কর্মসূচি শুরু হবে আর কি।
আমরা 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 একটু তাড়াতাড়ি ফিরে যাচ্ছি, কারণ আমরা হচ্ছে আর্লি মর্নিং উঠতে চাই।
আমরা আর
আমরা আর কালকে আমাদের প্ল্যান আছে যে লং টাইম ইয়াতে বিচে গোসল করার।
যদিও আমরা বিচ থেকে চলে আসছি, কিন্তু ভাইয়া এখনো সেই মুডেই আছে। হ্যাঁ, এই জন্য ভাইয়া এখনো আমাদের শিঙে শিং নিয়ে আমাদের মাঝে অবস্থান করতেছে। ভাইয়া এখনো শিং খোলে নাই,
শিংটা আসলে আমরা সিফাতের জন্য কিনছিলাম।
কিন্তু সিফাত সেটা ভাগে পায় নাই পরার জন্য। ভাইয়ারই এত পছন্দ হয়ে গেছে যে ভাইয়া সেই শিং খুলতেই যাচ্ছে না। তাহলে সর্বকনিষ্ঠ সিপুর জন্য কেনা হয়েছে শিংটা, কিন্তু এখানে সব থেকে বয়োজ্যেষ্ঠ শিং পরে বসে আছে। এই যে আজকে আমরা এখানেই বাই বলে দিচ্ছি, আমরা রুমে চলে আসছি। আজকের মতো আমাদের ঘোরাফেরা এখানেই শেষ। আবার দেখা হবে নেক্সট ডে ইনশাল্লাহ।